আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার পাবদা মাছের পোনা, অথবা আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন বয়লা জাতের, তারাও চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা চায়না পুঁটি খুঁজছেন তারাও চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের মাছের পোনাগুলো নিতে পারেন। এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার জাপানি কৈকাপ মাছের পোনা। আমাদের কাছে বুট অথবা ছোটো পোনা রয়েছে। তো প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আপনার চিতল মাছ, অথবা আপনারা যারা আয়ের মাছের পোনা খুঁজছেন তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। এমনকি আপনার আমাদের কাছে ব্লাড কাপও রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ব্লাড কাপের পোনাও নিতে পারবেন। এমনকি আপনারা চাইলে আমাদের কাছ থেকে ঘাস কাপ মাছের পোনা নিতে পারবেন। এমনকি আপনার কাপ জাতীয় যে কোনো ধরনের কাপ জাতীয় মাছের পোনা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আপনার কই মাছ। আপনারা যারা কই মাছের পোনা খুঁজছেন তারাও চাইলে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা নিতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনার কোরাল মাছের পোনা। আমাদের কাছে বর্তমানে কোরাল মাছের সাইজ রয়েছে আপনার দুই ইঞ্চি সাইজ, অথবা আপনারা যারা অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।